আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and vlog. এখানে সর্ষে আর কাঁচামরিচ নিয়েছি। এখানে দেখো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া নিয়েছি এক চামচ করে, আর এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, তোমাদের যার যতটুকু লাগবে। আর এটা হলো লাল শস্য, এই শস্যটা আমার লাগবে, এটা হলো হলুদ শস্য আর লাল শস্য মিলিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি লাগবে আমার এই রেসিপিটা তৈরি করতে। আর এখানে আমি এই যে রসুন নিয়ে নিয়েছি, আর 6 পিস রুই মাছ নিয়ে নিয়েছি দেখো। আর সাথে লাগবে আমার লাউ পাতা। এই লাউ পাতাগুলো এই যে এইভাবে করে প্রত্যেকটা পাতা আমি সিল্কাগুলো সরিয়ে নিব, কারণ এই আঁশগুলো থাকলে লাউ পাতাটা ডাঁটুটা খেতে ভালো লাগবে না, শক্ত শক্ত মনে হবে। এটার জন্য যে ভিতরে আঁশটাও আমি তুলে নিব। দেখো প্রত্যেকটা পাতা এভাবে আমি তুলে নিব। এটা লাউ পাতার একটা চচ্চড়ি বা paturi যেটাই বলো, ভাপে রান্না করবো এটা আমি। এটা তোমরা ইসে ভাপেও রান্না করতে পারো বা তেলে ভেজেও করতে পারো, কিন্তু আমি যেটা করবো আমি সেটা করব হলো তেলে ভাজবো, তোমাদের সাথে সেটাই শেয়ার করে। এভাবে আমি সবগুলো পাতার আঁশ ছুটিয়ে নিলাম, দেখো একদম ফ্রেশ হয়ে গেছে। এখন আমি মশলাটা মাখিয়ে নিব মাছের সাথে। এটা তোমরা রুই মাছ, আমি তো এইগুলো এখন একটু বেটে নিয়ে আসি। এ দেখো এখন এক এক করে কালো জিরা, কালো শস্যটা বেটে নিলাম। দুই রকমের শস্য অবশ্যই দিবে, আর যদি না চাও যে না দুই রকমের শস্য দিব না, এক রকমের দিলেও হয়ে যাবে। আমি দুই রকমেরটা ইউজ করেছি, এটা ঘ্রাণ আসে সুন্দর, এটার জন্য দুটোটা শস্যটার টেস্ট, কিন্তু একটা দিলে তিতো হয়ে যাবে, কারণে আমি একটা দিইনি, দুই রকমের শস্য এক চামচ করে নিয়ে নিয়েছি। হলুদটা একটু বেশি নিয়েছি, কারণ হলুদটা একটু বেশি নিলে তিতা লাগে না। চাইলে কম বেশ বাড়িয়ে কমিয়ে নিতে পারো, সমস্যা নাই। তোমরা যদি বেশি খাও বেশি, আমি যতটুকু খাই আন্দাজ নিয়ে নিয়েছি। আর কাঁচামরিচটা দিব ঝালের জন্য, মরিচের গুঁড়ো দিব, সাথে কাঁচামরিচ দিব। আর রসুনগুলো দেখাইছিলাম যে রসুন দুইটা রসুন, এখানে কিন্তু আমি আদা ইউজ করব না, শুধু রসুন বাটা দিয়ে আমি রেসিপিটা তৈরি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে যে পেঁয়াজগুলো কিন্তু অত ভালো করে ভাঙবো না, আধা ভাঙা করে নিব। তোমরা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারো, কিন্তু আমি যেভাবে বানাবো ওটা যদি মিক্সিতে করতে যাই, কারণ তাহলে পানি পানি হয়ে যাবে, পাতলা হয়ে যাবে আর বেশি ঘনত্ব হয়ে যাবে, আমার কাছে ওটা ভালো লাগে না। এটার জন্য এই দেখো পেঁয়াজটা কিন্তু আমি আধা ভাঙা করে নিয়েছি কাঁচামরিচের সাথে। এখানে আরও দুইটা কাঁচামরিচ অ্যাড করে নিয়েছিলাম। ফার্স্টে সর্ষের সাথেও বাটছি, আর এখন পেঁয়াজের সাথেও নিয়ে নিয়েছি কাঁচামরিচ টেস্টের জন্য। যে এখন হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা আমি মিলিয়ে দিব। আগে এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, দেখো সর্ষে বাটাটা কিন্তু আমি সম্পূর্ণ দেই নাই। আর এই যে এখানে রসুন আর এই যে এক চামচ নিয়েছিলাম কালো সরষে, একটু কম নিয়েছিলাম, কালো সরষে একটু বেশি কমটা পরে দিয়ে দিয়েছি। আর এখানে লবণ ছিল এক চামচ আন্দাজ, তোমরা চাইলে আর একটু বেশি কম দিতে পারো। আর এই যে মরিচের গুঁড়োটা, হলুদের গুঁড়োটা এখন দিয়ে দিলাম। তোমরা চাইলে হলুদ মরিচও বাড়িয়ে দিতে পারো, আমার যতটুকু লাগছে আমি ঠিক অতটুকুই দিয়েছি। আর এই দেখো পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, এখন সুন্দর করে মাখিয়ে নিব আমি। অনেক দারুণ হয় এভাবে, একবার হলেও তোমরা ট্রাই করবে। আমি এর আগে শুটকিটা করেছিলাম, সেটা বেটে করেছিলাম, আর এবার তোমাদের সাথে একটু শেয়ার করলাম মাছের সাথে। যদি তোমরা শুটকি দিয়ে কেউ খেতে চাও তাহলে আমার এই পেজে আর একটা শুটকির আছে লাউ পাতা দিয়ে করা, সেটা তোমরা দেখে নিতে পারো। এখন আমি ভালো করে মাখিয়ে নিব মাছগুলো। 6 পিস মাছ নিয়েছি, তোমরা যদি বেশি মাছ নাও তাহলে একটু কম বেশ করে নিবে। আর এখানে একটা জিনিস আমার দেওয়া হয় না, সেটা আমি পরে দিয়েছি সরিষার তেলটা। এই পেঁয়াজের সাথে একটু মাখিয়ে সরিষার তেলটাও দিয়ে রাখবে, আর না হয় পরে দিলেও হয়, আমি পরে দিয়েছি, প্রথমে ভুলে গিয়েছিলাম দিতে। মাখিয়ে নিলাম, সুন্দরভাবে মাখিয়ে নিবা মাছগুলো একটা একটা করে, কারণ না হয় মশলা ঢুকবে না। আর মাছটা কিন্তু খেতে দারুণ হয় এই ভাপাটা, রুই মাছের ভাপা লাউ পাতার ভিতরে অনেক টেস্টি ছিল। ভাপা বা paturi যে যেটা বলো, এভাবে এই যে অত কিন্তু মিশ হয় নাই আমার মশলাটা, আমি কিন্তু বুঝিয়ে ভেঙে নিয়েছি। দেখো তোমরা মশলাটা কিন্তু দেখতেই বোঝা যাচ্ছে আমি অত মিশ করিনি, কারণ এটা বেশি মিশ করলে টেস্টটা লাগবে না, ভাপে হয়ে সিদ্ধ হবে এই মশলাটা। খেতে কিন্তু দারুণ হয়েছে, পেট ভরে খাওয়া যায়, ভরপুর পেট, এক প্লেট ভাত খেয়ে নেবে। চেয়েছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করব, খাওয়ার পরে রিয়াকশনটা কীরকম হয় তোমার ভাইয়ার, সেটা শেয়ার করা হয়নি। ঘ্রাণের এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, জলদি জলদি তোমার ভাইয়া তো খায় আর বলে সেই টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে, দারুণ হয়েছে। আমার বড় মেয়ে খেয়েছে, খেয়ে অনেক মজা পেয়েছে, কাম্মু অনেক মজা হয়েছে। ওই কলেজ থেকে এসে বসে রয়েছে, আমি এটা রান্না করবো তারপরে খাবো। এটার জন্য যে আমি বলছিলাম মুরগি দিয়ে খেয়ে নাও, না আমি এটা খাবোই, এটাই খাবো। রুই মাছটা তুমি কীভাবে রান্না করতেছো আমি এটা দিয়ে খাবো, ওর কাছে অনেক ভালো লাগছে। তোমরাও চাইলে তোমাদের বাচ্চাদের এইভাবে বানিয়ে খাওয়াতে পারো, কারণ বাচ্চাদের কাছে ভালো লাগে, যেটা মুখে মজা লাগে সেই জিনিসটা কিন্তু বাচ্চারা খেতে চায়, অন্য সব জিনিস কিন্তু বাচ্চারা খেতে চায় না। এই যে দেখো আমি কিন্তু দুইটা করে লাউ পাতা এখন একটু সরিষার তেল দিয়ে নিব লাউ পাতার ভিতরে। আর এটা কিন্তু আমি সরিষার তেলেই রান্না করবো, যে উপর থেকে দিয়ে দিলাম সরিষার তেলটা আমি অল্প করে, কারণ প্রথমে দিতে ভুলে গেছিলাম, এখন মশলাটা তো মাখিয়ে নিয়েছি একবারে। অল্প করে একটু সরিষার তেল দিয়ে আমি মাখিয়ে নেব পাতাটার ভিতরে, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই যে মাছের ভিতরে উপরে কিন্তু আমি মশলা দিয়ে দিয়েছি এভাবে করে, যে উপরে আবার একটু করে মশলা আমি দিয়ে দিব, এভাবে করে দিয়ে পাতাটাও সুন্দর করে মুড়িয়ে নিব আমি। তোমরা জানি যাতে বুঝতে পারো এটার জন্য আমি দুইবারে দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদের সুবিধার জন্য। একটু সুন্দর করে পেঁচিয়ে নিবা, না হয় কিন্তু দেখা যায় বের হয়ে যেতে পারে, এটার জন্য একটু ভালো করে পেঁচিয়ে নিবা। এমনভাবে পেঁচাবে যাতে মশলাটা না বের হয়। আর কি করে সুন্দর করে মুড়িয়ে সুতার সাহায্যে একদম পেঁচিয়ে নিবা।
আমি কিন্তু সুতোর সাহায্যে সুন্দর করে এটা করে নিয়েছিলাম। দেখো সুন্দরভাবে একবারে সুতাটা দিয়ে ভালো করে পেঁচিয়ে নিলে বেশি সময় লাগে না। আমি খুব জলদি করে ফেলেছি, আমার কাছে সহজই মনে হলো। তোমরা যখন করবে তোমাদের কাছে সহজেই মনে হবে। চাইলে তোমরা এই জিনিসটা কলা পাতাও করতে পারো। আমি এখানে কলা পাতা পাই না কোথাও, এই কারণে আমার আর কলা পাতা দিয়ে করা হয়নি। আমি লাউ পাতা দিয়েও করে নিলাম, কারণ লাউ পাতাটা তার ফালানো যাবে না, লাউ পাতাটা খাওয়া যাবে। এই কারণে আমি লাউ পাতা দিয়ে করে নিলাম। আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এক এক করে দুইটা পাতা এভাবে করে আমি 6টা মাছে আমার 12টা পাতা লেগেছে। তোমরা হিসাব করে নেবে, এক একটা মাছের ভিত্তিতে দুইটা করে পাতা লাগবে, তাহলে তোমাদের সুবিধা হবে, হিসাবে ভুল হবে না। যেভাবে আমি করে নিয়েছি এভাবে তোমরা করে নিবা। কারণ দুইটা করে পাতা দিলে মাছটা সুন্দর, ভাপের মাছটা একদম কালারটাও সুন্দর থাকে, পুড়ে যায় না, আর একদম ভালো হয়। এটার জন্য যাতে মাছের এটা সুন্দরভাবে হয়, এই কারণে আমি কিন্তু দুইটা করে পাতা দিয়ে দিলাম। অবশ্যই দুইটা পাতা দিয়ে দিবে। চাইলে কুমড়ো পাতা দিয়েও করতে পারো, এটা তো আমি লাউ পাতা দিয়ে করেছি, তোমরা চাইলে কুমড়ো পাতা দিয়েও করতে পারো। যে কোনো লাউ পাতা বা কুমড়ো পাতা বা এই পাতা, এই কলা পাতা দিয়েও করতে পারো। তোমাদের যেটা দিয়ে সুবিধা হয় তোমরা করে নিতে পারো। কলা পাতাটার কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর আসে, এই লাউ পাতাটা সেম অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে। লাউ শাক তো এমনি খেতে মজা, তার মধ্যে যদি মাছ দিয়ে এইভাবে করা হয় তাহলে তো আরও টেস্ট লাগে। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব এক এক করে। দুইটা বানিয়ে তোমাদের সাথে দেখাই দিলাম। এই দেখো সবগুলো বানানো আমার একদম রেডি। দেখো এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি, কত সুন্দর লাগতেছে দেখতে, দেখেছো কত সুন্দর লাগতেছে। এখন চলো চলে যাই আমরা কড়াইতে তেল বসিয়ে দিই, যাতে আমার যে তো কড়াই গরম হয়ে গেছে, আমার তেল বসিয়ে দিয়েছি। অল্প তেল দিয়েছি কিন্তু বেশি তেল দিই নেই, বেশি তেল দিলে এটা ইয়ে হয়ে যাবে। এটা আমি সবগুলোই কিন্তু একসাথে আমার চলে আসছে। দেখো আমি এখন ঢেকে দিব 10 মিনিট 5 মিনিটের জন্য, কারণ একটু পর পরে আমার উল্টিয়ে দিতে হবে যাতে আমার পুরো মাছটা সুন্দর ভাপে হয়। এখন আমি ঢেকে দিলাম না দেখো, কারণ না ঢেকে দিলে সুন্দর হবে না। পরে আমি আবার একটু উঠিয়ে এই যে দেখো একটু হালকা শাকের উপরে লবণটা দিয়ে দিলাম, ছিটা বেশি না দেখো, কারণ যদি একটু লবণ শাকে লবণটা না হয় এই কারণে একটু হালকা করে একটু লবণ দিয়ে দিলাম যাতে লবণটা একদম পারফেক্টভাবে আসে, এই কারণে। এ দেখো পানি ছেড়ে দিয়েছে লাউ পাতায়, দেখতে কিন্তু ভালো লাগছে অনেক। এখন সবগুলো লাউ পাতা উল্টে পাল্টে ভেজে নিব।
আমি ভয়েসটা পরে দেওয়ার কারণ ওই সময় কাজের সময় সময় হয়নি আর ভয়েস দিতে পারিনি। আমারও সুবিধা হয় ভয়েসটা যদি একসাথে দিতে পারি, আর না হয় তো একটু দেরি হয়ে যায়, কষ্ট হয়ে যায়। তাই কি করার, তোমাদের জন্য প্রতিদিন ভিডিও একটা করে রেসিপি তৈরি করে দেখাই। প্রতিদিন ভিডিও যেহেতু করি, কষ্ট হলেও তাও কোনো সমস্যা নেই। আমার রেসিপিগুলো তো তোমাদের দেখাইতে পারি, আমি কি কি রান্না করি প্রতিনিয়ত, সেগুলোই কিন্তু আমি প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করি। তোমরা আমার মতন এভাবে একবার হলেও ট্রাই করবে। একবার দেখো শাকের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে, আস্তে আস্তে আরও চেঞ্জ হয়ে যাবে, যত ভাজা হবে তত চেঞ্জ হবে। দেখো এই যে একদম চেঞ্জ হয়ে গেছে, দেখো একদম এখন একদম রেডি হয়ে গেছে, ভাজা কমপ্লিট। এখন সবগুলো আমি তুলে নিব এক প্লেটে করে। লাউ পাতার দিয়ে এই মাছের রেসিপিটা দারুণ কিন্তু, তোমরা একবার হলেও ট্রাই করবে। যারা এখনও ট্রাই করনি তারা একবার হলেও ট্রাই করবে। আর এই দেখো আমি একদম গরম ছিল, কিন্তু ওই গরমটাকেই তোমাদের সাথে একটু শেয়ার করব, তাই আমি চাকুর সাহায্যে সুতাটা কেটে নিয়েছি, না হয়তো উঠানো যাবে না, গরম লাগতেছিল হাতের ভিতরে প্রচুর। তারপর দেখি ওটা খুলতে পারতেছিলাম না, পারে আরেকটা যেটা সুবিধা হয়েছে ওটাই খুলে নিয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করা যে কীরকম হয়েছে ভিতরের কালারটা। উপরেরটাতে দেখলে, রান্নার পরে যদি নাই দেখাই তাহলে কীভাবে বুঝবে যে কীরকম হয়েছে আমার মাছটা। পাতাটা কিন্তু খেতে অনেক ভালো লাগছে, দুপুরে আমরা খেয়েছি, এটা অনেক মজা হয়েছিল। দেখো এই যে আস্তে আস্তে করে দুইটা পাতা দেওয়াতে আমার মাছটার কালারটা কিন্তু নষ্ট হয়নি, আর মশলা বের হয়নি। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। আর একটা সর্ষে দিয়েছি, যে সর্ষের একটা ঘ্রাণ, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, এত মজা লাগতেছিল, ঘ্রাণটা অনেক ভালো লাগতেছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করা। তোমরা একবার হলেও ট্রাই করবে এই রেসিপিটা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।